কি কব ভাবি, গোস মাছ ছাড়া একদিনও আমার ঘরে ভাত কেউ খাতে পারে না। পোলাপাইনের কথা কি কব ভাবি, আমি একটু উচ্চ বংশের মেয়ে তো, আমিও গোস মাছ ছাড়া অন্য কিছু খাতে পারি না। কি কব ভাবি, আপনারা কেমনে করি এই বেগুন ভর্তা টমেটো ভর্তা দিয়ে ভাত খান, আমি বুঝবারই পারি না। এ লাখ সাহেবের বেটি এসেছে আমার ঘরে, ভর্তা দিয়ে নাকি তারা ভাতই খাতে পারে না। তো তোমরা ভর্তা দিয়া খাতে পারো না, ভালো কথা, আমাকে শোনাতে তো আসার দরকার নাই বাপু। আমি এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত এমনিতেই মারি দিতে পারবো। জানি জানি তোমরা এখন কপানে তো বউ ভর্তা রেসিপিটা শেয়ার করো, আমরাও দু প্লেট ভাত খাতে চাই। ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমাগো লাগি আমি এখন ভর্তা রেসিপিটা শেয়ার করতেছি। কিচ্ছু করতে হবে না, তোমাদের ঘরে যদি এরকম একটা কালো বেগুন থাকে, বেগুনের গায়ে একটু কইরা সরিষার তেল মাখি চুলাতে একটু পোড়ায় নাও, আর সাথে যদি টমাটম থাকে এই টমাটমটারও চুলাতে একটু পোড়ায় নাও। এই ধরো কারো প্রতি যদি তোমার অনেক রাগ থাকে, তারা যদি মন চায় একটু পোড়ায় দেই, সেই রাগটারে নিয়ে এই বেগুন আর টমাটমটারে একটু ভালো মতো পোড়ায় নিবা। তোমাদের যদি আরো মন চায় একটু লবণ মরিচ ছিটা দিয়া দিবা, তাইলে সেটাও দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমি আমার শত্রুকে গায়ে চামড়া একটা একটা করে তুলি নিতেছি। না রে ভাই, এই কাজ করতে যেও না, তোমরা আমার মতো আবার ক্রিমিনালি চিন্তা ভাবনা নিয়ে রাতে ঘুমাইও না, যে মাথা খারাপ হয়ে যাবে না। আমি এখন বেগুনগুলা গা থেকে ছালগুলো তুলে নিয়ে টমেটো আর বেগুন ধারে ভালো মতো দিছি ডলা, ডলে ডলে কষলে কষলে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু সাবধানে থাকতে হবে, বেগুন আর টমেটো দুইটাই কিন্তু সেই গরম, তো গরম গরম ভালো মতো এটারে ডলি নাও, আর যদি না পারো সাথে কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ছাড়াই নিতে পারো, আমি যেটা করেছি আর কি। আর এরপর ভালো মতো ডলে ডলে কষলে এই টমাটো আর বেগুনটারে ভালো মতো মাখিয়ে নিতে হবে। শরীরে যত শক্তি আছে সবগুলো দিয়া এইভাবে মাখিয়া মাখিয়া সুন্দর করিয়া নিবা। আমার ডলাডলি চাপটার খানিকটা ক্লোজ করে দিলাম। এখন সুন্দর করে এগুলোকে একপাশে রেখে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, নুন খুব ভালো মতো কষলে নেব। এতক্ষণ গেল ডলাডলির পালা, আর এখন আসবে কষলা কষলির পালা। খুব ভালো মতো কষলে কষলে মেখে নিব, আর সাথে একটু সরিষার তেল মেরে দিব। এরম একটা ভর্তা যদি খাওয়ার টেবিলে থাকে আর কিছু লাগবে না, এই ভর্তার দিকেই সবাই ছুটে যাবে না। ভর্তাটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজ চলে যাচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।